ভাই ছিল আওয়ামী লীগ করতো, আল্লাহ হেদায়েত দিছে। আমার এক ভাই কি করতো? আওয়ামী লীগ করতো, আল্লাহ হেদায়েত দিছে, মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন আমি মাঝে মাঝে সে যখন আওয়ামী লীগে ছিল ঝগড়া লাগতো আমার সাথে, বিভিন্ন তর্ক বিতর্ক লাগার পরে ভাইয়ের সাথে তর্ক বিতর্ক লাগলেই আম্মা খেপে যাইত। আম্মা এসে বলতো, মানে খাবার সময় হয়ে গেলে, আমার ছোটবেলা থেকে আবু ডাকতো, আবু। আপনাদের এলাকায় ছোটদেরকে বলে কিনা, আমি আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে সবার ছোট, তো বোনদের মধ্যেও ছোট। তো বলে আম্মা ধমক দিয়ে বলতো, আবু খায় দায় কাম নাই তোমার, মানে নেত্রকোনার ভাষায় বলতেছে, খায় কাম নাই তোমরা, তাড়াতাড়ি আয়সে খাও, এই কেলা কি করছে, হাসিনা কি করছে, এটা লইয়ে গপ্পর লাগতো না, আয়ো। আমরা দুই ভাই ঝগড়া লাগতাম, বুঝতো যে ঝগড়া লিমিট ক্রস হইলে পরে নিয়ে আবার ঝামেলা হয়, এর লেগে আম্মা ধমক দিয়ে কইতো খায় খায় আপনার আয়সে। এখন কয়েকদিন পর মনে করেন পানের দাম বেড়ে গেছে। পান, আম্মা বিশাল পান খায়, মানে একবারে এমন অবস্থা যে সকাল থেকে দুপুর হয়ে গেছে ভাত খাওয়ার খবর নাই, খুঁজে খুঁজে ভাত খাওয়াইতে হয়, কিন্তু পান খাইয়া ফেলছে আট দশ বার, এমন অবস্থা আর কি। তো পানের দাম এখন ভাইয়ে পান আনছে অল্প, বাবু তোমার ভাইয়ে খালি পান কম আনে কে, পানের দামগুলি বিরাট বাড়ছে। আমি কইছি এখন এগুলো আম করে জিজ্ঞাসা করো না, জিজ্ঞেস করিও না। এই যে কয়েকদিন আগে রাজনীতির কথা কইছিলাম, বলতে দিলাম না, তো এটার লেগে পানের দাম বাড়ছে। বাস্তবতা, জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতির সাথে আপনার পানের দাম, মাছের দামেরও কিন্তু সম্পর্ক আছে, আছে না নাই? রাষ্ট্রের পরিস্থিতির সাথে আপনার মাছের দামেরও কি আছে? তাইলে যে জনতা সচেতন না, সে দুনিয়াবি ভাবেও শত্রু মিত্র না চেনার কারণে দুনিয়াবি ভাবেও লাঞ্ছিত হয়, দুনিয়াবি ভাবেও ক্ষতিগ্রস্ত হয়, আখেরাতেও তার ক্ষতিগ্রস্ত। তাইলে আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে কি হবে না? আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করছে, ভুলে গেলে চলবে? চট্টগ্রামে দিনে দুপুরে একজন রাষ্ট্রীয় উকিল, এই আঙ্কেল, এই যে এই ধরনের হাতি ঘোড়া যেগুলোর হাত পা বোঝা যায়, এই সমস্ত প্রাণীর ছবি বা প্রাণীর মূর্তি, পুতুল, এগুলো বাচ্চাদেরকে কিনে দিবেন না। কি করবেন না? আমাদের বাচ্চাদেরকে এখন থেকে, ছোটবেলা থেকে মুসলিমদের বাচ্চাদেরকে মূর্তিবিহীন সংস্কৃতির শিক্ষা দিতে হবে, নাইলে এরা আবার আওয়ামী লীগের মতো নিজের বাপ দাদার মূর্তি বানাবে। ঠিকই ঠিক না? আমাদেরকে মূর্তি বিরোধী হইতে হবে। আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি বিরোধী ছিলেন, ভাস্কর্য বিরোধী ছিলেন। এই ভাস্কর্যের নামে বলেন, মূর্তির নামে বলেন, আমাদের নবী সরদার আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি বিরোধী ছিলেন। কাবার ভিতরে থাকা সমস্ত মূর্তিগুলো ভেঙে ফেলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মূর্তি ভেঙে ফেলেছিলেন। আমাদের চেতনা মূর্তি ভাঙার চেতনা।
আমাদের চেতনা কি? মূর্তি ভাঙার চেতনা। এই জন্য পাঁচই আগস্ট আসতে দেরি হয় নাই, ষোলো মিনিট যাইতে পারে নাই। ষোলো বছরে যেই মূর্তি মুজিবের বানাইছিল ষোলো মিনিট যাইতে পারে নাই, কল্লা ধরে মারছে টান, মূর্তি হয়ে গেছে খান খান। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস, এটাই আমাদের চেতনা। ইব্রাহিমের চেতনা কি মূর্তি গড়ার, মূর্তি তৈরি করার চেতনা নাকি মূর্তি ভাঙার চেতনা? সুবহানাল্লাহ। আমাদের চেতনা হলো মূর্তি ভাঙবার চেতনা। আমরা মূর্তিকে ভাঙবো, কখনোই মূর্তি বানাবো। আপনাদেরকে একটা তথ্য দিই, উলামায়ে কেরাম এখানে আছেন, প্রয়োজনে যাদের জানা নাই জেনে নেবেন। ইসলামী শরিয়া, ইসলামী খিলাফার অধীনস্থ রাষ্ট্রে যদি হিন্দু ধর্মাবলম্বীরাও থাকে, সনাতন ধর্মাবলম্বীরাও থাকে, তারাও তাদের ধর্ম পালন করতে পারবে, কিন্তু ডাকডুল পিটায়া রাস্তাঘাটে এই হই হুল্লোড় কইরা করতে পারবে না। নিজেদের অঙ্গনে, নিজেদের গণ্ডির ভিতরে রাইখা আবার নতুন নতুন সংস্করণে নতুন নতুন পূজার নতুন নতুন সিস্টেম চালু করতে পারবে না। এটা যেমনিভাবে ওদের ধর্মে নাই, আমাদের ধর্মে নাই। অতএব যেখানে ইসলামী শরিয়া ধর্মীয় তোমাকে তোমার ইবাদতের সুযোগ দিবে, কিন্তু ডাকডোল পিটাইয়া বাহিরে না, তাইলে নিজেরা আবার কিভাবে মূর্তি বানাইতে পারি? নিজেরা আবার কিভাবে মূর্তি বানাইতে পারি? নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বলে আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। ও প্রিয় যশোরবাসী, ও কেশবপুরের মুসলমান, আমার আজকের আলোচনা আপনাদের সম্মুখে এজন্যই এই বিষয়ের আলোকপাত করার প্রয়োজনীয়তা বোধ করছি। আমাদের বর্তমান বাংলাদেশ, বিশেষ করে উপমহাদেশ, মুসলিম অধ্যুষিত এই বঙ্গ, এই মুসলিম বঙ্গে আগামী তিন থেকে চার মাস খুব ভয়াবহ পরিস্থিতি হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বাঙালি মুসলিমদের দমন পীড়ন নিপীড়নের জন্য তাদের দেশের ভিতরে কাশ্মীর সহ অন্যান্য ভূখণ্ডের মুসলমানদেরকে যেইভাবে নির্যাতন নিপীড়ন করতেছে, এদের চাওয়া হলো বাংলাদেশেও মুসলমানদেরকে নির্যাতন নিপীড়ন করে স্টিম রোলার চালিয়ে আলেমদেরকে ইসলামকে আঘাত করে আলেমদেরকে ইসলামকে এখানে দাঁড়াতে না দিয়ে এদেশে আবারও তাদের সেবাদাস, তাদের কৃতদাস কিংবা কোনো কৃতদাসী, তাদের গোলাম কোনো সরকারকে বসানো। তাদের এই প্ল্যানিং প্রায় চূড়ান্ত। তারা এখনো স্বপ্ন দেখে বাংলাদেশে আবারও আধিপত্য বিস্তার করে তাদের একজন কৃতদাস সেবাদাস সরকার বসিয়ে আমাদেরকে গোলামি করাবে। কিন্তু আমরা মুসলমান, আমাদের একমাত্র রবকে, আমরা কার গোলাম? চিৎকার করে বলেন, আমরা কার গোলাম? আমরা একমাত্র আল্লাহর গোলামি করি, আমরা ভারতের গোলামি করি না, আমরা আমেরিকার গোলামি করি না, আমরা মহান রবের গোলামি করি। আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদাররা তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। এবার আসেন, বর্তমান পৃথিবীতে ইহুদিদের একটা রাষ্ট্র, যদিও এটা এদের রাষ্ট্র নাই, এরা দখল করেছে জালিমের দল, নাম হলো ইসরায়েল। নাম কি? আমি আপনাদের সামনে প্রশ্ন করতে চাই, গোটা পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমানদের উপর নির্যাতন করতেছে যারা, এরা কি এই ইসরায়েল? হ্যাঁ নাকি না? ইসরায়েল নির্যাতন করতেছে না করতেছে না? আল্লাহ তাআলা বলছে যে ইয়াহুদিরা হলো মুসলমানদের মুমিনদের শত্রু। তাইলে মিলায় নেন, ইয়াহুদিরা শত্রু নাকি বন্ধু?